এটা আমার আম্মার রেসিপি, এটা আমার আম্মা। এটা দুধ, মালাই, জাফরান, এরপরে আপনার কিশমিশ। এটা আপনি না খাইলে বুঝবেন না, খাইলে বুঝতে হবে। এখন আপনাকে বোঝানো যাবে। এটা হয় 15-16 রকমের। এটা আমাদের দুধ আছে, মালাই আছে, জাফরান আছে, কিশমিশ আছে, সাবুদানা আছে, এরপরে আপনার খেজুর আছে, কাঠবাদাম আছে। এটা আবার, এটা আমরা বাসায় খেয়েছিলাম, আস্তে আস্তে এটা বিক্রির জন্য নিয়ে। প্রথম যে যখন শুরু করেছিলাম তখন এটা 10 টাকা করেছিল। আর এগুলো বাদাম তো কম ছিল, সাবুদানা বেশি। বর্তমানে এখন বাদামের মূল্য অনেক, তো এর জন্য 100 টাকা করে হয়ে গেছে। এই 300-400 গ্লাস। আমি এশার নামাজ পড়ে আসি, 12টার দিকে বন্ধ করি। হ্যাঁ, ইনশাল্লাহ সব শেষ হয়ে যাবে। এটা যে ফ্রিজিং করে রাখি, আমাদের এটা বন্ধ থাকে না, কোনো অনুষ্ঠান হলে আর কি একটু বন্ধ রাখি। এটা আমার বেশি ইনভেস্টমেন্ট লাগে নাই। এটা আমি 1500 টাকা দিয়ে শুরু করছিলাম, এখন একটু বেশি, সব জিনিসের দাম বাড়তি তো, এখন 1 লাখ টাকার মতো হয়ে যাবে। এটা 4 বছর যাবত করা হচ্ছে। এখানে হলো পুরান ঢাকা আলুবাজার, সুইটোলা স্কুলের অপোজিটে। dilbahar আজোয়া বললেই সবাই চিনবে, যাকে বললে সেই দেখা যাবে।
পুরান ঢাকায় থাকি, আমি জগন্নাথে পড়ি। তো আজকে ফার্স্ট টাইম আমি এটা খেতে আসছি আমার বন্ধুর সাথে। এর আগে আরেকদিন আসছিলাম, কিন্তু টিকিট ছিল না, সিরিয়াল ছিল অনেক, এই জন্য ঘুরে গেছিলাম। কিন্তু আজকে প্রথমবার এসে আমি এটা খাইলাম, মানে অসাধারণ লাগছে এক কথায়। আমি নেক্সট টাইম আবার আসবো। 100 টাকা হিসাবে ওটা অনেক ভালো হয়েছে, সে পরিমাণ কোয়ান্টিটি দেওয়া হয়েছে, অনেক ভালো আসলে। 10-এর মধ্যে 10। 10-এর, হ্যাঁ, খাবারের মধ্যে একবারে অথেন্টিক, একবারে ফ্রেশ, একবারে কাজু বাদামগুলা ভর্তি করা আছে।